প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা নিয়মিত মাস্কুলোস্কেলেটাল বিভিন্ন সমস্যা এবং তার সমাধান নিয়ে আলোচনা করে থাকি। তো আজকে আলোচনা করব যে আমরা যারা দীর্ঘ সময় বসে কাজ করি তাদের ক্ষেত্রে ঘাড়ে ব্যথা হওয়ার সম্ভাবনা কেন বেশি থাকে এবং এই ধরনের ব্যথা প্রতিরোধে আমাদের করণীয় কি সেই বিষয় নিয়ে। তো অনেক রোগী আমাদের কাছে আসেন, বিশেষ করে যারা বসে দীর্ঘ সময় বসে কাজ করেন, বিশেষ করে অফিস ওয়ার্ক করেন বা যারা আইটিতে কাজ করেন বা স্টুডেন্টরা যারা বেশিরভাগ সময় কম্পিউটার, মোবাইল, ল্যাপটপ এগুলি নিয়ে ওয়ার্ক বেশি করেন, যারা ডেস্কে বেশিক্ষণ কাজ করেন, তাদের ক্ষেত্রে দেখা যায় যে ঘাড় ব্যথার চান্সটা অনেকাংশে বেশি। প্রিয় দর্শক, এর কারণটা কি? এর কারণ হচ্ছে যে আমরা যখন একই পজিশনে বসে ঘাড়টাকে একটু সামনের দিকে নিয়ে আমরা দীর্ঘ সময় যাবৎ কাজ করতে থাকি, তখন আমাদের ঘাড়ের যে পেশিগুলি আছে সেই পেশিগুলিতে অতিরিক্ত চাপ পড়ে মাসল স্ট্রেইন হয়ে ব্যথা হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। এবং আমাদের যে এই যে আমাদের যে হেড বা মাথাটা রয়েছে, এই মাথার যে ওয়েট, সেই ওয়েটটা কিন্তু আমাদের ঘাড়ের উপর পড়ে, ফলে একটা অতিরিক্ত চাপ তৈরি হয়, সেখান থেকেও আমাদের ঘাড়ে ব্যথা হতে পারে। আবার দেখা যায় যে দীর্ঘ সময় যদি আমরা অ্যাবনর্মাল পজিশনে কাজ করতে থাকি, বিশেষ করে ফরওয়ার্ড নেক পজিশনে যদি আমরা বা ফরওয়ার্ড হেড পজিশনে আমরা কাজ করি, তাহলে কিন্তু আমাদের ঘাড়ের যে ডিস্ক রয়েছে সেই ডিস্কের মধ্যে অতিরিক্ত চাপ পড়ে, সে কারণেও কিন্তু আমাদের ব্যথা হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি থাকে। তাছাড়াও যদি আমাদের দেখা যায় যে আমরা আমাদের যে কম্পিউটার বা মোবাইল বা ল্যাপটপ আমরা যেটাই ব্যবহার করি না কেন, আমাদের I level থেকে যদি নিচু হয় বা উপরে হয়, সেক্ষেত্রেও কিন্তু ঘাড়ে ব্যথা হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি থাকে। তো এই সমস্ত কারণে যদি আপনার ঘাড়ে ব্যথা হয় তাহলে আমাদের কি করণীয় বা এই ধরনের ব্যথা প্রতিরোধে আমাদের করণীয়টি কি, সেটি নিয়ে আমরা আলোচনা করব। প্রথমত যে বিষয়টি, আমাদের ঘাড়টিকে সোজা রাখতে হবে, অর্থাৎ আমাদের বডি পোস্চার, ঘাড়ের যে ভঙ্গিমাটা সোজা রেখে আমাদের কাজ করতে হবে। ফরওয়ার্ড বেন্ডিংটাকে আমাদের প্রিভেনশন করতে হবে বা অ্যাভয়েড করতে হবে। আমরা এরকম ঘাড়টা এই পজিশনে রেখে কাজ না করে আমরা যদি সোজা ঘাড়টাকে সোজা রেখে কাজ করি, তাহলে কিন্তু আমাদের ঘাড়ের পেশিতে চাপটা অনেকাংশে কম হবে। আরেকটি বিষয় হচ্ছে যে একটানা দীর্ঘ সময়, অর্থাৎ 30 মিনিটের বেশি সময় আমরা একই পজিশনে বসে কাজ করব না, কারণ যদি বেশি সময় একাধারে করি তাহলে কিন্তু মাংসপেশিতে অতিরিক্ত চাপ পড়ার সম্ভাবনা থাকবে। সুতরাং আমরা যদি 30 মিনিট পর পর আমরা যদি একটু আমাদের পজিশনটাকে একটু চেঞ্জ করি, পরিবর্তন করি, তাহলে বা 1 মিনিটের জন্য বিরতি দেই কাজের, তাহলে কিন্তু আমাদের ঘাড়ের যে ওভার স্ট্রেস পড়ার কথা সেটা কমে যাবে, ফলে ঘাড় ব্যথা হওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। তো এরকম আমরা কিছু নিয়মিত ঘাড়ের কিছু হালকা স্ট্রেচিং বা স্ট্রেংথেনিং এক্সারসাইজ করতে পারি মাংসপেশিগুলোকে ফ্লেক্সিবল করা রাখার জন্য এবং শক্তিশালী রাখার জন্য, যেটি আমাদের ঘাড় ব্যথা প্রতিরোধে অনেকাংশে সহায়তা করবে। তো এই নিয়মগুলি যদি আমরা নিয়মিত মেনে চলি তাহলে কিন্তু আমরা দীর্ঘ সময় যারা অফিসে কাজ করি তাদের ক্ষেত্রে ঘাড় ব্যথা হওয়ার সম্ভাবনা অনেকাংশে কম থাকবে, বা যাদের ক্ষেত্রে ঘাড় ব্যথা হয়ে গিয়েছে তাদের চিকিৎসা চলাকালীনও এই নিয়মগুলি মেনে চলতে হবে এবং চিকিৎসায় সুস্থ হওয়ার পরও কিন্তু এই নিয়মগুলি আমাদের মেনে চলতে হবে যদি ঘাড় ব্যথাকে আমরা চিরতরে প্রিভেনশন করতে চাই বা প্রতিরোধ করতে চাই। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন। আশা রাখি আপনাদের যে পরামর্শগুলি দেওয়া হলো সে পরামর্শগুলি যদি আপনারা মেনে চলেন তাহলে আপনাদের যাদের ঘাড় ব্যথা আছে সেটা অনেকাংশেই কমে যাবে এবং যাদের ঘাড় ব্যথা এখনও হয় নাই কিন্তু তাদের হওয়ার সম্ভাবনা অনেকটা কম থাকবে এবং যারা ঘাড় ব্যথায় থেকে সুস্থ হয়েছেন তাদের ফার্দার বা পরবর্তীতে ঘাড় ব্যথা হওয়ার চান্সটা অনেকাংশে কম থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।